একজন মানুষকে সারা জীবনের মতন বিদায় দিয়ে আসছি। সে আর কেউ না, সে হলো আমার শ্বশুর। তো আমরা যাচ্ছি শ্বশুরের কবরটা দেখতে। রাত্রের বেলা দাফন হয়েছিল। তো এই ভিডিওটা আমার আরও 6 মাস আগের, তো ফোনের ভিতরে ছিল। তো আজকে মনে করলাম যে না, ভিডিওটা ফেসবুকে অথবা ইউটিউবে আপলোড দিয়ে রাখি, মোবাইলে থাকলে হয়তো ডিলিট হয়ে যাব, স্মৃতি হিসাবে হোক আর যেভাবেই হোক ভিডিওটা আমি আমার কাছে রেখে দিই। তো হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি কবরস্থানের দিকে। তো কবরস্থানটা একটু ভিতরের দিকে, আর কবরস্থানের সাথে একটা ছোট্ট বাড়ি আছে। আর আমার শ্বশুর মারা গেছে আপনার জানুয়ারি মাসের 2 তারিখে না 3 তারিখে, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা দেখে থাকেন, আর সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আর আমারও বাবা নাই, আমার ওয়াইফেরও বাবা মা নাই, আমরা দুজনই এতিম, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো বেশি কিছু বলার নাই, এতটুকু। তো দেখতে থাকেন, আমরা কবরস্থানের কাছাকাছি চলে আসছি। এই যে এই বাড়িটার পিছনে আপনার কবরস্থান, নতুন কবর। আসলে মানুষের কোনো নিঃশ্বাসের গ্যারান্টি নেই, মানুষের কিসের এত অহংকার, সব অহংকার ছাড়া দিয়া। দেখেন ওই যে সামনে যে কবরটা দেখতেছেন, ওই কবরটাই আমার শ্বশুরের। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।